এর ঘর থেকে যে বাচ্চা হয়েছে, বাচ্চা এই ক্রসের ছাগল 20,000 টাকার ছাগল থেকে দেখেন এই যে এই বাচ্চাগুলো হয়েছে, ভাবা যায়, চিন্তা করা যায়?
হুম।
দেখেন এটা কুলে নেওয়া সম্ভব না নাকি?
না, এটা আরো বেশি।
ওয়েট বেশি না?
হুম।
আচ্ছা, অনেক ঘাস কিন্তু মানে ধার থাকে। আপনার এই ঘাসটা দেখি একটু আমরা, এটা নরম নাকি শক্ত? দেখি নরম না?
নরম নরম। জি।
আনতে কি ধরনের চিকিৎসা বা ট্রিটমেন্ট দিছিলেন একে?
হ্যাঁ, প্রথমে ক্রিমির ডোজ দিছি, তারপর হলো ইসেলিনিয়াম দিছি, এডি দিছি, ক্যালসাল পিডি আছে। হ্যাঁ, সর্বোচ্চ পরিমাণ ক্যালসিয়াম আছে।
এটা কি দুধ বৃদ্ধি করে এটা?
হুম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসছি একদম প্রান্তিক খামারির বাসায়। আজকে প্রান্তিক খামারির বাড়িতে তার গরু ছাগল আছে। আমরা আজকে জানার চেষ্টা করব এই লালন পালন থেকে শুরু করে আজকে তার বাড়িতে কিছু বাচ্চা ছাগল বিক্রি আছে, সেগুলো নিয়ে কথা বলবো। খামারির বাসায় মোটামুটি চলে আসছি। সোহেল ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো ভালো।
চলে আসছি আপনার বাসায়। মনে আজকে কিন্তু কালা চশমা পরে ভিডিও করতেছি, অবশ্যই ভাইরাল করতে হইব, কিন্তু সবাই ভিডিওটা দেখবেন কিন্তু। তো ওনার আজকে খামারের সকল তথ্য আপনাদের মাঝে দিব, প্রান্তিক খামারি এবং ভবিষ্যতে ওনার পরিকল্পনা কি এ বিষয় নিয়ে আজকে জানার চেষ্টা করব এই খামারি থেকে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা এখনও পেজটি ফলো দেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে সুন্দর করে করে নেবেন। তো চলুন শুরু করা যাক। যাক, প্রথমে পরিচয়টা দিবেন আপনার ঠিকানা।
আমি মোহাম্মদ সোহেল রানা, গ্রাম দক্ষিণপুর, নাটোর সদর।
নাটোর সদর না? বাড়িতে কি কি আছে? পশু পাখি কি আছে?
এই যে কবুতর আছে, ছাগল আছে, গরু আছে,
তাই কবুতর, ছাগল, গরু সবই আছে।
সবই আছে মোটামুটি।
ছাগলগুলো নিয়ে আগে কথা বলি, পরে গরুগুলো নিয়ে কথা বলি। এমনিতে কি করেন আপনি
এই একটা কোম্পানিতে চাকরি করি।
কোম্পানিতে? না? আচ্ছা আচ্ছা। এই বাচ্চাটা দেখতেছি পাঠার বাচ্চা তো নাকি?
জি জি, পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠার বাচ্চা। ওটা কি ওটার মা?
ওটা মা।
দেখি মাটা দেখি আগে।
দেখেন,
ছাগল কি বাড়িতে একটাই নাকি?
একটাই ছাগল।
ও আচ্ছা আচ্ছা, এটা মা না?
হুম, ক্রসের ছাগল।
ক্রসের ছাগল তো না? ক্রসের ছাগল। ছাগল কত দিয়ে কিনছিলেন এটা?
20,000 টাকা।
20,000 টাকা। আর এর ঘর থেকে যে বাচ্চা হয়েছে, দর্শক এই যে দেখেন বাচ্চা, এই ক্রসের ছাগল 20,000 টাকার ছাগল থেকে দেখেন এই যে এই বাচ্চাগুলো হয়েছে, ভাবা যায়, চিন্তা করা যায়?
হুম, জি।
দেখেন প্রান্তিক খামারির বাসায় দেখেন। দেখি বাচ্চার বয়স কয়দিন আজকে?
আচ্ছা, হ্যাঁ, 2.5 মাস বয়স।
এটা কি প্রথম? কয় দাঁতের ছাগল এটা আপনার?
4 দাঁত।
4 দাঁত না?
জি,
এর আগে বাচ্চা পাইছেন না এমনি এই প্রথম বাচ্চা?
এই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না? কানগুলো একটু দেখায় আমার দর্শকের।
এগুলো তো বিক্রি করে দিবেন বাচ্চা না?
জি জি জি,
ওটা পাঠির বাচ্চা না?
এটা পাশে বাচ্চা।
পাঠির বাচ্চাটা দেখি একটু কুলে নেন তো, দেখি কুলে নেন তো, দেখি ভালো করে দেখে। বর্ষার দিন তো নিচে রাখা যায় না। ওজন কেমন হবে?
হ্যাঁ, 15 কেজি।
ওজন কেমন হবে? 15 কেজি হবে?
হ্যাঁ,
15 কেজি না? কানগুলো তাই না?
বাচ্চার গ্রোথ ভালো আছে।
দর্শক দেখেন যে পাঠির বাচ্চা, এটা বিক্রি হবে না?
জি জি জি, দুইটি।
দুইটাই বিক্রি হবে। পাঠার বাচ্চাটা একটু ভালো করে দেখে দেখেন, পাঠার বাচ্চা, এই যে এটা কুলে নেওয়া সম্ভব না নাকি?
না, এটা আরো বেশি।
ওয়েট বেশি না? আচ্ছা, যে কানগুলো দেখাই, দেখেন পাঠার কান মোটামুটি দেখেন। এই যে প্রান্তিক খামারি। ছাগল কি এর আগে ছিল বাড়িতে না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম।
জি
প্রথমে সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা পাইছেন নাকি?
জি।
আর কি আছে বাড়িতে?
এই গরু আছে, গরু দেখেন।
গরু গরু আপনার
গরু দেখি। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, দুইটাই গরু না?
দুইটাই। এটা হলো প্রেগনেন্ট, এটা হ্যাঁ 9 মাস পড়ছে।
এটা গাব আছে? কয় মাসের? 9 মাস।
জি,
9 মাস। আর এটা
20 দিন সময় আছে। ওইটা অল্প দিনের, 2.5-3 মাস।
2.5-3 মাস না? এগুলো কিনা ছিল?
হ্যাঁ, এগুলা কি নাই।
গরু পালেন কতদিন থেকে?
গরু ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে না? এদেরকে খাবার টাবার কি দেন?
এই জমির ঘাস আছে, পোয়াল আছে, ভুসি আছে।
জমির ঘাস, পোয়াল, ভুসি এগুলা।
হুম
এই যে দেখতে পাচ্ছি ঘাস, ঘাস কয় বেলা দেন?
হুম, ঘাস দুই বেলা।
দুই বেলা না? ছাগলটা কি খাওয়ান?
এই ঘাস আছে, ভুসি আছে, আবার ভুসির সাথে আবার হলো পোয়াল মিক্স করে।
এগুলো খাওয়ান না? পোয়াল, পোয়াল কোনটা এটা অনেকে জানে না আসলে। পোয়াল কি? পোয়াল হচ্ছে যে খড়, এই যে খড়, এই খড়টা, খড় কাটা মিক্স করে দেন না?
খড় খড়।
আচ্ছা আচ্ছা। আমরা যে ঘাসের জমিটা দেখতে পাচ্ছি, ছাগল গরুকে এই ঘাসটাই খাওয়ান নাকি?
জি জি, এটাই খায়।
এটা কি জাতের ঘাস?
এটা জার্মান পাকচং ঘাস।
পাকচুন। এখন জাতের মধ্যে তো বিভিন্ন জাতের আছে, নেপিয়ার আছে, এটা পাকচুন নাকি?
পাকচং, হ্যাঁ।
এটা কি পানিতে হয় না তো? না উঁচা জায়গায়?
হ্যাঁ, পানিতে হয় না, উঁচা জায়গাতে, উঁচা জায়গা লাগে।
উঁচা জায়গায় হয় না? এটাই গরু ছাগলকে খাওয়ান নাকি?
জি জি।
আচ্ছা, এই বীজটা কোথা থেকে নিয়েছিলেন আপনি?
প্রাণী সম্পদ অফিস থেকে।
পানি সম্পদ। আচ্ছা, অনেক ঘাস কিন্তু মানে ধার থাকে। আপনার এই ঘাসটা দেখি একটু আমরা। এটা নরম নাকি শক্ত? দেখি নরম না?
নরম নরম। জি জি
ও যে নরম। দেখেন এই ঘাসগুলা, এই বীজগুলা পানি সম্পদ অধিদপ্তরে পাওয়া যায় না?
জি জি।
আপনারা ওখান থেকে
এখন আপনার সর্বাধিক হয়ে গেছে তো, এখন সব জায়গাতেই আছে।
এখন সব জায়গায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, কি ধরনের মেডিসিন খাওয়ান একটু দেখাবেন?
এই তো A to Z আছে, মাল্টিভিটামিন রানিং চলতেছে, খাওয়াচ্ছি
A to Z, এটা A to Z একটু এদিকে নিয়ে আসেন তো।
মাল্টিভিটামিন।
মাল্টিভিটামিন না? এটা খাওয়ালে কি উপকারিতা হয়?
এইটা খাওয়ালে A to Z multivitamin আছে এখানে, আপনার ভিটামিন D3, এনজাইম আছে, তারপর হলো আপনার সর্বোচ্চ পরিমাণের ভিটামিন আছে।
এটা কি মোটা তাজার কাজ করে?
মোটা তাজারও কাজ করবে, আবার হলো দুধ বৃদ্ধির জন্যও কাজ করবে।
আর কি খাওয়ান এমনিতে মেডিসিন দুধের জন্য বা সুস্থ শরীর স্বাস্থ্যের জন্য?
ক্যালসল পিডি আছে, হ্যাঁ, সর্বোচ্চ পরিমাণ ক্যালসিয়াম আছে।
এটা কি দুধ বৃদ্ধি করে? এটা না?
হুম
আর এই যে বড় বড় এই যে জারকিন দেখতে পাইতেছি, এগুলা কি পানির বোতল নাকি ওষুধ?
এগুলা হলো না, এগুলা হলো
তো দেখান দর্শকদের, দেখান কি খাওয়ান একটু দেখাই দিই।
জিঙ্ক সল্ট,
ও জিঙ্ক সল, এটা কি জিঙ্ক?
জিঙ্ক। হ্যাঁ,
দর্শক দেখেন এই জিঙ্ক, উনি জিঙ্ক ব্যবহার করে, মাল্টিভিটামিন ব্যবহার করে, ক্যালসিয়াম ব্যবহার করে। এগুলা ওনার ফার্মে ব্যবহার করে। এগুলা কতদিন, মানে কতদিন পর পর খাওয়ান বা কতদিন গ্যাপ দিয়ে খাওয়ান?
এ মাসে একদিন চলেই, মানে মাসে।
মাসে একদিন। ওখানে যে পাউডার দেখতে পাচ্ছি, পাউডার কি কাজ করে?
এটা হলো স্যালাইন। হ্যাঁ, অত্যাধিক গরমে আপনার হলো স্ট্রেস যাতে না পড়ে, পায়খানা টায়খানা ঠিক থাকে, তারপর হলো আপনার গরমে হিট স্ট্রোক যাতে না করে, হ্যাঁ, বডিটা আপনার হলো ঠান্ডা রাখে।
ও এটা স্যালাইন না? এই জন্য ঠান্ডা রাখে।
হুম,
সর্বোপরি এই মেডিসিনগুলো আপনি ব্যবহার করে থাকেন না?
জি জি জি,
এমনি আয় ব্যয় কি বুঝতেছেন এই গরু ছাগল থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ লাভবান।
লাভবান না? আচ্ছা, ছাগলটা এবং বাচ্চাটা নিয়ে কথা বলবো, একটু এদিকে আসেন। আপনাদের এলাকায় এই ক্রসের ছাগল বা উন্নত ছাগল কি কি জাতের আছে এই এলাকার মধ্যে?
হ্যাঁ, হরিয়ানা আছে, তোতাপুরি আছে, তারপর হলো বিভিন্ন রকমের ছাগল আছে।
বিভিন্ন রকম ছাগল আছে না?
জি
আচ্ছা, এই আপনি তো ক্রসের ছাগল পালতেছেন যেহেতু শুরু করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি উদ্যোক্তা হিসেবে?
জি জি, হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ।
বাড়বে নাকি?
জি জি,
প্রথমবারই যেহেতু এত সুন্দর বাচ্চা পাচ্ছেন। আচ্ছা, ছাগল কেনার পরে হিটে আনতে কি ধরনের চিকিৎসা বা ট্রিটমেন্ট দিছিলেন একে?
হ্যাঁ, প্রথমে ক্রিমির ডোজ দিছি, তারপর হলো ইসেলিনিয়াম দিছি, এডি দিছি, হ্যাঁ, মাল্টিভিটামিন A to Z দিছি। জি জি, এই 7 দিনের মধ্যেই হিটে চলে আসছে।
এগুলো দিচ্ছেন। কতদিনের মধ্যে হিটে আসছিল? হিটে চলে আসছিল।
জি জি
এখন বাচ্চা হওয়ার পরে কি হিটে আবার আসছিল বা এরকম কিছু
জি জি, একবার হিটে আসছিল, দুধ কমে যাবে এই জন্যে আপনার হলো ইয়ে করার নাই।
দেন নাই, করা নাই না?
জি,
আচ্ছা আচ্ছা।
1 কেজির উপরে দুধ হয় আপনার হলো।
আপনি কি জাতের ছাগল নিয়ে চিন্তা ভাবনা সামনে ভবিষ্যতে? এখন তো ক্রসের
জি জি, ক্রসও থাকবে, আবার তোতাপুরিও থাকবে, দুই আইটেমেরই।
তোতাপুরি থাকবে। আচ্ছা আচ্ছা। এমনিতেও যেহেতু ছাগল আপনার বাড়িতে রোগ বৃদ্ধির কি ধরনের লক্ষণ পাইছেন? যেহেতু অল্প ছাগল, তারপরও আপনার অভিজ্ঞতা থেকে?
হ্যাঁ, আমি সবসময় মেডিসিন ব্যবহার করি, তো আমার ইনশাল্লাহ এভাবে কোনো রোগ ব্যাধি হয় না। হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগলে আপনার হলো মেডিসিন খাওয়া, এনজি প্লাস আছে।
এনজি প্লাসটা খাওয়ান না?
জি জি,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন।
আর অন্য কোনো এভাবে রোগবালাই হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা বাচ্চা আজকে আমার দর্শকের জন্য, আপনি যেহেতু প্রান্তিক খামারি, দর্শকের জন্য আপনি এই ক্রসের পাঠাটা আর রয়েছে এই ক্রসের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? একটু ছোট করে দামটা চাবেন।
৫৫,০০০ টাকা হলে আমি।
জোড়া ৫৫,০০০ টাকা।
জি জি জি।
দর্শক দেখেন আপনারা, এটা একটু দেখাই, এদিক নিয়ে আসেন তো। এই যে এই কালার, এই বাচ্চাগুলা কতদিনে আপনার হিটের প্রযোজ্য আসবে, হিটের সময় আসবে এগুলা? যেটা
এই চলে আসবে হয়তো আর ৩-৪ মাস লাগবে।
৩-৪ মাস লাগবে না, অর্থাৎ ৬ মাসের পরে তো আসে এগুলা না?
জি, ৬ মাসের পরেই চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই দুইটা বাচ্চা আপনার ৫৫,০০০ টাকা দাম চাচ্ছেন, দাম দর তো কিছু করতে পারবে।
জি জি জি। এরপরে আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01714902144।
ডাবল এই বাচ্চা যেহেতু বিক্রি হবে, আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই সোহেল ভাইয়ের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা কথা বলে নেবেন, যোগাযোগ করে নেবেন। ঠিক আছে সোহেল ভাই, তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, বেশি সময় বাড়ালাম না যেহেতু।
জি জি।
আর এমনিতে এই জায়গাতে রাখেন দিনের বেলা না?
দিনের বেলা এখানে।
ও আচ্ছা আচ্ছা, উঁচা জায়গায় প্রসাব প্রসাব করে সাইডে চলে যায়।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।